ঢালাই রাস্তার কাজে বেনিয়মের অভিযোগে কন্ট্রাক্টরকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ গ্রামবাসীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে জলঙ্গির ফরিদপুর মহাজনপাড়া এলাকায়। অভিযোগ, রফিকুল ইসলাম নামের এক যুবক কন্ট্রাক্টর জহরুল হককে মারধর করে লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয়। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে রফিকুল ইসলাম। জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জলঙ্গির ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মহাজনপাড়া এলাকায় 50 মিটার ঢালাই রাস্তার কাজ চলছিল। অভিযোগ, ঢালাই রাস্তার কাজে বেনিয়মের অভিযোগ তুলে রফিকুল ইসলাম নামের এক যুবক কন্ট্রাক্টর জহুরুল হককে মারধর করে লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ওই কন্ট্রাক্টরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। রফিকুল ইসলামের বিরুদ্ধে জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ওখানে কাজে গিয়েছিলাম সকাল থেকেই, ওরা ঝামেলা করার ফন্দি আটে, মেশিন বারবার বন্ধ করে দিতে চায়।
কারা ঝামেলা করার ফোন দিয়ে?
ওখানকার স্থানীয় লোকাল মস্তান, ঠিক আছে, টাকার দাবি করে। আর মার্চ মাস চলছে, তাড়াতাড়ি কাজ করার জন্য পঞ্চায়েত থেকেও চাপ, কাজ করতে হবে, বিল নিতে হবে, পেমেন্ট ছাড়তে হবে। কাজ ওখানে ইঞ্জিনিয়ার উপস্থিত ছিল ওখানে স্পটে, কাজ সঠিক এবং সুন্দরভাবে হচ্ছিল। আর যেহেতু আমার ওখানেই বাড়ি, ওটা আমাদেরই ঈদগাহ, এবার কাজটা আমি চাই ব্যক্তিগতভাবে আরও ভালো হোক। এবার কাজ যা ছিল আমার এস্টিমেটে, তার থেকে আমি ঈদগাহার জন্যে আরও কাজ প্রায় 20-22 মিটার বাড়তি করছি। ঝামেলা করার ওরা সকাল থেকে টাকার দাবি করে, এবার আমি টাকা দিব না, কাজ যেটা আছে সেটা দেখে নাও। বারবার মেশিন বন্ধ করতে যাই। ওখানে রড ছিল, তারপরে তক্তা ছিল, বাঁশ ছিল, ডোমকলে রেফার করেছে। মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে, মাথা যন্ত্রণা করছে। তো।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন রফিকুল ইসলাম। তার দাবি, রাস্তার কাজে বেনিয়মের প্রতিবাদ জানালে কথা কাটাকাটি শুরু হয়, তারপর হাতাহাতি হয়। মারধরের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
শত্রুতা বলতে গেলে এখানে তো আমার মানে পাড়ারই কন্ট্রাক্টর, তার সাথে আমার কোনো শত্রুপাত নাই। ঘটনাস্থলে দুই সাইডে 6 ইঞ্চি হচ্ছে, মাছ দিয়ে 2.5 থেকে 3 ইঞ্চি ঢালা হচ্ছে। এই কথাটা আমি ওর সঙ্গে না, এনএস এর সাথে কথাটা বলছিলাম। যখন এনএস এর সাথে কথা বলি, সে কথা ততপরে ও নিয়ে বলছে যে যেরকম কাজ এইরকমই কাজ হবে, এর চাইতে বেশি কিছু হবে না, তোর কিছু করা থাকলে তুই করে লে। আমি বলছি দেখো আমি কিছু করার না থাকলে যদি এরকম হয় তাহলে কাজ কীভাবে করবো করো, এই লি বচসা বাদে। তারপর আমাকে ওখানে ধাক্কা দিয়ে মানে ফেলে দেয়, আমি ওখানে ধাক্কা দিতে গিয়ে ওর একটু আঁচড় খেয়ে যায়। এই হচ্ছে ঘটনা। না না, কাজ বন্ধ করা এখানে কেউ বলে, এখানে অনেক মানুষ আছে, তাকে জিজ্ঞাসা করতে পারেন, গ্রামের লোককে জিজ্ঞাসা করতে পারেন, কাজ বন্ধ করার কথা কেউ বলেনি। না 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 না, এরকম কিছু, এরকম কোনো প্রমাণ যদি দেখাতে পারে যে শাস্তি নেবো মাথা পেতে নেবো, সমস্যা নাই।
যদিও ফরিদপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শাকিলা বেগম বলেন, ঢালাই রাস্তার কাজ শিডিউল মেনেই হচ্ছিল, কি কারণে মারধরের ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের পঞ্চদশ অর্থবর্ষের কমিশনে যে কাজটা শুরু হয়েছিল, কাজটা সুস্থভাবে ঠিকঠাকভাবে চলছিল। সেখানে আমাদের এনএসও উপস্থিত ছিলেন।
এমন মধ্যে কি যাই হোক, ওদের কী কারণে ভুলবশতভাবে ওরা ওই কন্ট্রাক্টরের উপর চড়াও হয়, দিয়ে কন্ট্রাক্টরকে ভেতর মারধর করে। মারধর করবেন। আমরা এই নিয়ে পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি। এটা যাতে সরজমিনে তদন্ত করে কাজটা ঠিকঠাকভাবে উঠে যায়, এইটুকুই আমরা।
তুমি কি ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও? তোমার স্বপ্ন পূরণ করতে এবার ফিজিক্সওয়ালা এসে গেছে তোমার নিজের শহর বহরমপুরে।
আগামী 22শে মার্চ বহরমপুরে আয়োজিত হতে চলেছে বাংলার সব থেকে বড় ক্যারিয়ার গাইডেন্স ইভেন্ট যেখানে উপস্থিত থাকবেন দেশের অন্যতম সেরা আইআইটি জেইই ও নিটের শিক্ষক শিক্ষিকারা।
আগাজ, রবীন্দ্র সদন অডিটোরিয়াম, বহরমপুর, মুর্শিদাবাদ, 22শে মার্চ শনিবার দুপুর 1টায়।
কোর্স ফিজের উপর থাকছে 30% পর্যন্ত স্কলারশিপ।
ক্লাস 8 থেকে 12 আর ড্রপার যারা নিট বা আইআইটি জেইই প্রস্তুতি নিচ্ছ, সেই সকল ছাত্রছাত্রী আর অভিভাবকদের জানাই সাদর আমন্ত্রণ। ফিজিক্সওয়ালা মানেই স্বপ্ন পূরণের অঙ্গীকার।